আজ তুমি একটা সত্যি কথা বলবে। তুমি যদি এই Free fire গেমটা খেলে থাকো তাহলে হয়তো এই কথা তুমি অনেকবার শুনেছো। তুই সারাদিন গেম খেলিস, গেম খেলে কি হবে, তোর তো জীবনে কিছু হবে না। এই কথাগুলো যারা বলেছে তারা হয়তো জানে না এই গেমটার পিছনে আমাদের কত বড় স্বপ্ন, এই গেমটার পিছনে কতটা আমাদের কান্না, কতটা স্বপ্ন লুকিয়ে থাকে। এই গল্পটা একজন ছেলের, যার কিনা নর্মাল একটা মোবাইল ছিল, আর ছিল এই Free fire গেমটা, আর ছিল না বন্ধু, ছিল না কোনো সাপোর্ট। তার বন্ধুরা তাকে নিয়ে সবসময় মজা করতো, হাসাহাসি করতো। কিন্তু আজ এই এক পর্যায়ে এসে সে একজন বড় ইউটিউবার। আমার বাড়ি একটা ছোট্ট গ্রামে, সেখানে ইন্টারনেট ঠিক মতো কাজ করতো না। আমার একটা খুব পুরনো স্মার্টফোন, যেটা বাবা চালায়, খুব কম র্যাম, ফোন অনেক গরম হয়ে যেত, হ্যাং করতো। তারপরেও আমি সেই ফোনে Free fire গেমটা খেলতাম। দুই আঙ্গুলে হেডশট দেওয়া, পিং বাড়লেও ম্যাচ না ছাড়ার জেদ, এটাই ছিল আমার নেশা। স্কুলের বন্ধুরা সবাই পাবজি খেলতো, আর পাবজি খেলার সময় আমাকে দেখতে পেলেই বলতো, এটা সেই ছেলেটা না যে Free fire খেলে নিজেকে হাসির খোরাক বানায়। আমার ব্যথা তারা কখনো দেখিনি, তারা দেখছে একজন ছেলে সে কিনা Free fire খেলে সময় নষ্ট করে। একদিন স্কুলের বন্ধুদের সাথে গল্প করলাম, ভাই আজকে একটা অসাধারণ ম্যাচ খেললাম। একজন বন্ধু আমাকে হাসিয়ে বলল যে তুই কি মনে করিস তুই Free fire খেলে নোবেল অর্জন করবি? সবাই এসে উঠলো জোরে, আমি একা চুপচাপ সেখানে দাঁড়িয়েছিলাম। তাদের ওই হাসির শব্দগুলো আমার সব সময় কানে আসে। তাদের ওই কথাগুলো কষ্টে আমার হৃদয়ে গেঁথে গিয়েছিল। একদিন রাতে মোবাইল নিয়ে এই Free fire গেমটা খেলছিলাম কাঁপা কাঁপা হাতে, চোখে জল ছিল। সেই দিন রাতে একা একা গেম খেলার সময় ভাবলাম আমাকে গেমটা দিয়ে কিছু একটা করতেই হবে। সারা রাত ধরে চিন্তা ভাবনা করে আমি কোনো কিছুই করার আইডিয়া খুঁজে পেলাম না। ভাবলাম হয়তো বন্ধুদের কাছে এমন করে হাসাহাসি করবে, তাই আমাকে সারা জীবন দেখতেই হবে। তো এমন করতে করতে কয়েকটা দিন পার হয়ে যায়, আমি কোনো কিছু করতেই পারিনি, শুধু এই গেমটা খেলে গিয়েছি। একদিন রাতে আমি ইউটিউব স্ক্রল করতেলাম, করতে করতে একটা এ পাই যে সেখানে একটা টুর্নামেন্ট হবে। টুর্নামেন্টের প্রাইস মানি ছিল মাত্র একশো টাকা। বন্ধুরা বলছিল এসব ফাও টুর্নামেন্টের পিছনে টাকা খরচ করিস না, তোর টাকাটা ফাও ফাও নষ্ট হবে। তো আমিও মনে মনে ভাবলাম এই ফাও যদি আমি টুর্নামেন্টের পিছনে টাকাটা খরচ করি তাহলে কি নষ্ট হবে নাকি আমার কোনো কাজে আসবে। অনেক ভাবনা চিন্তা করার পরে ভাবলাম না টুর্নামেন্টটা একটু খেলেই দেখি। কিন্তু আমার কাছে গচ্ছিত কোনো একশো টাকা ছিল না, মাত্র আশিটা টাকা ছিল। আর আব্বুর কাছ থেকে বিশ টাকা নিয়েছিলাম, নিয়ে মানে বিকাশ থেকে লোড দিয়ে টুর্নামেন্টটা ওপেন করলাম। তারপরে দুই দিন পরে আমাদের টুর্নামেন্টটা স্টার্ট হয় এক বিকালবেলায়। আমি ভাবলাম এত বড় একটা টুর্নামেন্ট খেলতেছি, স্ক্রিন রেকর্ডটা করে রাখি, সেখানে অনেক প্রো প্লেয়াররা ছিল। তখন আমি স্ক্রিন রেকর্ড অন করে ম্যাচটা স্টার্ট করে দিলাম। ম্যাচটা স্টার্ট করে আমি ভাবলাম আমি যদি আগে গিয়ে রাশ করতে যাই তাহলে আমার এই খারাপ ফোনে আমি মরে যাব, গেলে আমার টুর্নামেন্টের টাকা এখানেই বাস, সব কিছু এখানেই শেষ। তো তখন আমি ভাবলাম আমি ম্যাপের এক কোনায় নামবো না, আমি ভালো করে গান টান লুট করার পরেই রাশ করবো, যেই কথা সেই কাজ। তো তখন থেকে আমি সারা ম্যাপটা পলিয়ে পলিয়ে লুট করলাম। এক পর্যায়ে টপ টেন চলে আসার পরে দেখি আর মাত্র তিনজন লাইভ। তখন আমি বের হলাম রাশ করার জন্য। তিনজনের ভিতরে একজন আমি আর দুইজন এনিমি। তো তখন ওই দুইজন এনিমি মারামারি করতেছিল, তার মাঝে আমি এক একজনরে মারি, দেখি ওই এনিমি একজনের মেরে ফেলছে, আমি একজনের এনিমিরে মেরে ফেলছি। মেরে ফেলার পরে ম্যাচটা বুইয়া হয়ে যায় আমার। তো আমার বুইয়া হওয়ার পরপরই তো আমি অনেক খুশি হয়ে যাই, টুর্নামেন্টটা আমি জিতে গিয়েছি।
টুর্নামেন্টের মানে উইন প্রাইসটা ছিল হলো এক হাজার টাকা। তো আমাকে এই এক হাজার টাকা দেওয়া হয়। এক হাজার টাকা দেওয়ার পরে কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, গল্পের এখনও হাফ পথ বাকি। তো আমার এই ভিডিওটা কিন্তু স্ক্রিন রেকর্ড করা ছিল, আমি আগেই বলেছি স্ক্রিন রেকর্ড করা ছিল। আমি ভাবলাম ভিডিওটা দিয়ে এখন কী করা যায়, তারপর ভাবলাম এই ভিডিওটা আমি যদি ইউটিউবে ছাড়ি তাহলে কেমন হয়। তো সেই দিন আমি একটা ইউটিউব চ্যানেল খুলে প্রথম ভিডিওটা আপলোড করি। আপলোড করার পরে দুই তিন দিন হয়ে যায়, তিন দিন পরে গিয়ে দেখি ভিডিওটা প্রায় তিরিশ হাজার প্লাস ভিউজ চলে এসেছে এবং একশোটা সাবস্ক্রাইবার বেড়ে গেছে। আমি তো অনেক খুশি, প্রথম ভিডিও তিরিশ হাজার প্লাস ভিউজ, আরও একশোটা সাবস্ক্রাইবার বেড়ে গিয়েছে। আমি ভাবলাম আরও টুর্নামেন্ট খেলবো এবং আরও ভিডিও বানাবো। তো তখন থেকেই আমার স্বপ্নের শুরু যাত্রাটা শুরু হয়। ছোটোখাটো টুর্নামেন্ট খেলতাম, মরে গেলেও সমস্যা নেই, সেই ভিডিওটা আমি আপলোড দিয়ে দিতাম। সেই ভিডিওটা মানুষ দেখতো, লাইক করতো, কমেন্ট করতো। তো এমন করে টুর্নামেন্ট খেলার ভিডিও দিতে দিতে একদিন আমার চ্যানেলটা বড় হয়ে যায় এবং মনিটাইজও হয়ে যায় এবং আমি মনিটাইজে অ্যাড প্লে থেকে টাকা ইনকাম করতে শুরু করি এবং সাথে ছোটোখাটো স্পন্সরশিপও পেতে শুরু করি, যেখান থেকে আমি একটা মানে হিউজ একটা অ্যামাউন্ট পেতাম। বর্তমান সময়ে এসে আমার চ্যানেলে প্রায় পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে। আর আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করে না, আর আমার মা বাবা আমাকে নিয়ে কিছু বলে না, বলে না যে আর Free fire খেলে কী হবে, এই গেমটা তো জীবন নষ্ট করে দিচ্ছে, এমন কথা আর বলে না। এখন বন্ধুরাই নিজেরা নিজেরা ইয়ে করে, বলে যদি আজ যদি Free fire খেলে এমন এর মতো করতাম তাহলে হয়তো আমিও নিজে আজকে ওর মতো একজন বড় ইউটিউবার হতে পারতাম, তাহলে আজ হয়তো হাজার হাজার মানুষ আমাকে চিনতো, হাজার হাজার মানুষ আমাকে ভালোবাসতো। তোমার জীবনেও যদি এমন একটা অভিজ্ঞতা হয়ে থাকে যে তুমি সবার মাঝে Free fire গেমটা খেলার জন্য হাসির পাত্র হচ্ছ, তোমাকে নিয়ে সবাই হাসাহাসি করে, তোমার পরিবার তোমাকে গেম খেলতে দেয় না, এমন একটা অবস্থা, তাহলে তুমি মনে রাখো তারা কেন হাসে জানো? তারা তোমার স্বপ্নটা দেখতে পায় না বলে। তুমি যদি এক ধেয়ে একটা জিনিসের প্রতি লেগে থাকো তাহলে তোমার স্বপ্নটা একদিন না একদিন সফল হবেই। মনে রাখো তুমি একজন গেমার না, তুমি একজন যোদ্ধা। আর যোদ্ধা কখনো হার মানে না, এক দেহে যতদিন পর্যন্ত শ্বাস নিঃশ্বাস চলতে ততদিন পর্যন্ত লেগে থাকে। তো আজকের গল্পটা সম্পূর্ণ কাল্পনিক হলেও এই গল্পটা একদম হাজার হাজার মানুষের সঙ্গে মিলে যায়। তো আজকের গল্পটাকে তুমি কী শিক্ষা নিতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাকে নিয়ে যারা এরকম হাসাহাসি করে তাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করে দিও। আজকের এই গল্পটা তুমি যদি তোমার সেই ফ্রেন্ডগুলোর কাছে শেয়ার করো যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে, তাহলে তোমাকে নিয়ে আর তারা কখনো হাসাহাসি করবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন এক বাস্তবতার গল্প নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো। তো টাটা, বাই বাই।